সেখ মজিবর এবং এই আওয়ামী লীগের মোটামুটি ভালো কিছু জানে। উনি বলবেন সেখ মুজিবুরকে কেন মারা হয়েছিল পনেরোই আগস্ট, কেন সেখ মুজিবুরকে মারা হয়েছিল এবং সৈরাচার হাসিনা কেন বাংলাদেশ থেকে পলায়ন হলো, যে যে দোষী সেই দেশ থেকে পলায়ন করেছে। উনি এখন বলবে যে আসলে দোষী না সেখ মজিবর নির্দোষী, না হাসিনা দোষী না নির্দোষী। ওনার মতামতটা নিব আমরা, আসলে কি হয়েছিল, উনি সেখ মুজিবুরকে কেন হত্যা করা হয়েছিল। প্রিয় দর্শক, আসুন তাহলে শুনি। খালেক ভাই, সেখ মুজিবুরকে কেন হত্যা করা হয়েছিল এটা বলেন আপনি।
জি বলেন। ভাই দেখেন, ওইটা তো আমার জন্মের অনেক আগে, আমি তো আর দেখি নাই ওই সময়, ওই সময় কিছু শুনি নাই, কথাটা বোঝেন।
হুম, একটু কাঁচা ই কেন সাউন্ড পাবো না। হ্যাঁ,
তবে এইটা আপনি যেটা বলছেন সেটার তো আমি এটা ব্যাখ্যা দিতে পারবো, হয়তো যাই শুনেছি আমি, এটা তো আর এই সময় আমার এই বয়সও ছিল না, আমি এই সময় ছিলামও না, আমি আমার জন্ম হয় নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, আমিও তো, আমারও জন্ম হয় নাই, আমিও শুনছি মানুষের কাছে, বই বেড়ে জানছি।
হ্যাঁ, তো ওই আমি আপনারা বলি, হ্যাঁ আমি বলি ওইটা, যেমন গাজীপুর চৌরাস্তার মোড় আছে, ঢাকা গাজীপুর চৌরাস্তার মোড়, ওইখানে ট্রাক স্টেশন আছে, ট্রাক, হ্যাঁ ট্রাক স্টেশন, ওই স্টেশনের পাশে আছে একটা ক্যান্টিনা বাজার।
হুম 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 ট্রাক স্টেশন। হুম
তো ওই বাজারে আমি ওইখানে কাজ করছি, ওই ফাঁকার কাজ, দোলানের কাজ, রাজমিস্ত্রির কাজ।
হুম হুম
তো ওখানে একজন মুরব্বী ছিল গোপালগঞ্জের কাজে, তো উনারে আমি একটা জিনিস প্রশ্ন করছিলাম যে আঙ্কেল আপনি তো সেখ মুজিবকে দেখেছেন?
হুম হুম হুম
বলে হ্যাঁ বাবা দেখেছি। বলে আপনার কি ফুলাফাইন নাই আপনি কাজে? বলে আছে বাবা, ওইটা তো আমি শিক্ষা আমি টেকা গেছি, আমি করতেও।
পুরা দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হুম
বলে তে হ ঠিক আছে, এটা অভ্যাস হয়ে গেছে আপনার। আমি বললো হ বাবা। আমি বললাম যে উনারে উনার কিছু যদি বিস্তারিত আমারে বলতা তাহলে আমি হয়তো জানি না থাকতাম।
হুম হুম
তখন সে আমারে বলল বাবা, আমি বললাম যে ওরে কেন মারা হয়েছিল?
হুম
বলে বাবা ওরারে ওরে কেন মারা হয়েছে, ওই মানুষটা কিন্তু ভালোই ছিল, আমাদের গ্রামের মানুষ সবাই ওরে ভালো পাইত।
হুম নেতা হিসেবে তো সেখ মজিবর অনেক বড় মাপের নেতা, এটা আমিও স্বীকার করি।
হ হ তখন উনি বলছিল যে যখন ধানমন্ডি দুই নম্বর বাড়িতে একটা মিটিং ছিল,
হ্যাঁ বলেন। হুম হুম হুম
তো ওই মিটিংয়ে সেখ মুজিব আসছিল।
হুম হুম
লাস্ট মুহূর্তে একটা ছেলে গোপালগঞ্জ থেকে, মানে উনার ক্লাসমেট হোক আর না সমবয়সী হোক, মানে গেছে দেখার জন্য।
হুম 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 হুম
তখন গেটের সামনে যখন গেছে, যাওয়ার পরে বলছে যে আমি মুজিবরে দেখতে চাই, মুজিবের সাথে আমি কথা বলতে চাই।
হুম হুম
তখন মুজিব তো আর সেই মুজিব রয়ে নাই, গ্রামের মুজিব আর রয়ে নাই, মুজিব তো অনেক মুজিব হয়ে গেল।
হুম হুম
নামে হয়তো মুজিব রইয়া গেছে, খামে তো অনেক জায়গায় গিয়ে ফুসিয়ে গেল। তখন সে বলে ওইখানে বসা এই যে গেটের চৌকিদার আছে না, ওই চৌকিদার গিয়া বলছে যে আপনার সাথে আপনার গ্রামের একজন মানুষ এসে দেখা করার জন্য। তখন এই মিটিং তুইয়া সে যাইতে পারে নাই। সে বলছে যাও এই নাও টাকা পাঁচশো আর নিয়া বলবা যে ওর কাছে দিয়া বলবা যে আগামী সপ্তাহে আসার জন্য আমি আজকে আসতে পারবো না, এখানে একটা জরুরি একটা মিটিং আছে। তখন পাঁচশো টাকা দিছে যখন এই দারোয়ানকে, দারোয়ানে নিয়ে দিছে তাকে তিনশো টাকা ওই গোপালগঞ্জের মানুষের হাতে আর কি, যে যে মানুষ দেখতে আসে। তখন তিনশো টাকা দেওয়ার পরে উনার আরো রাগ উঠে গেল যে আমি তো আসলাম তার কাছে দেখার জন্য আর সে আমার টাকা দিল। তখন এনে মানে ওই দারোয়ানকে ধাক্কা মাইরা সরাইয়া গিয়া উঠতে গেল বিল্ডিংয়ে, গিয়া বলছে এই নাও তোমার টাকা, আমি তোমার টাকার জন্য কি আইছি, আমি আইছি আপনার সাথে কথা কইতে। সে এই কথা যখন বলল তখন ওই টেবিলের সবাই তো দেখছে পাঁচশো টাকা যে মুজিব সাহেবে দিছে। তখন এরা সামনে আবার ব্যাগ গেল কত, তিনশো টাকা। তাহলে মুজিব তোরা দেখলো যে আমি তো দিলাম পাঁচশো আর পাইলো আমার মানুষটা তিনশো। ওনার জেলা উপায় না, গ্রামের মানুষ তাকে বুঝ দিয়া সে যেরকম ওনার বিদায় করছে। বিদায় করার পরে হলো দেখেন দুতলা তাকিয়া যদি আমার গেটের সামনে পাঁচশো টাকা আপনারা সামনে দিলাম, গেটের সামনে যাইতে যাইতে তিনশো টাকা হইয়া গেছে। এখন খোকা চাই বাংলাদেশের মানুষ পাইতে হইলে আমি যদি এক হাজার এক এক লাখ টাকাও দিই তাহলে মানুষে পাইতে হইলে কয় টাকা গিয়ে পৌঁছিবে ওরা ওরা রাতে। তাহলে এই সমস্ত করলে বাংলাদেশে কিভাবে আগে যাইম লইয়া, এই হইল গিয়ে একটা দোষ ওই কথা বলায়। আর দ্বিতীয় লম্বার দোষ হইল গিয়া ওই মুরব্বী বলছে সাড়ে সাত কোটি মানুষ, সাড়ে সাত কোটি মানুষ ছিল বাংলাদেশে, সাড়ে সাত কোটি মানুষের বস্ত্র ছিল না, খাদ্য তো দূরের কথা, বস্ত্রই ছিল না, বস্ত্রই ছিল না।
হুম হুম বস্ত্রই ছিল না। হ্যাঁ
ওই বস্ত্রের জন্য গিয়া জাতিসংঘ চাইছে যে আমার কিছু কম্বল দেন শীতখানিক সময়। তখন সাড়ে সাত কোটি কম্বল আনছিল, ওই লিল্লা আনক আর যে কোনো যে কোনো রকম আনো কিনে আনো, হওয়া আনছে অনুদান।
অনুদান আনছে আর কি। হ্যাঁ,
এখন সাড়ে সাত কোটি কম্বল যখন বাংলাদেশে আনলো, আনার পরে মেজর ডালিমকে মানে উনি গুছাইলো, অত ছিল সেনাপ্রধান, না না ওই গ্রামের ওই লোকের কথা, মুরব্বীর কথা।
এটা কি আপনার কথা না ওই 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 মুরব্বীর কথা? হ্যাঁ,
তখন মানে আমি তো ওই সময় দেখি নাই ভাই কি, হ্যাঁ।
বুঝতে পারছি।
তখন ওই করছে কি, কম্বলটা যখন দিছে মেজর ডালিমের হাতে, মাসখানিক পরে জিজ্ঞাসা করছে ভাই আপনি কি এই কম্বলিটা আমার জনগণে পাইছে? বলে হ্যাঁ স্যার, সব কিছু আমি গুছাইয়া দিছি, সবাই পাইছে। এখন করছে কি, কমলি সতেরো জন মানুষ না আঠারো জন মানুষ ওনার পরিবারে আর কি। মুরব্বী বলছে আমার তো জানা নাই মুজিবের পরিবারে কয়জন মানুষ। বলছে যে ওই কমলিটা কি পাইছিল আমার সবাই, বললে হ্যাঁ পাইছি।
এটা কি মেজর ডালিম বলতেছে?
হ্যাঁ মেজর ডালিম সেখ মজিবর।
সেখ মজিবর। হ্যাঁ।
তখন বলছে হ্যাঁ আমি সবাইরে দিছি।
হুম
তো সবাইরে দিছি তো ঠিক আছে, আমার যে সতেরো আঠারো জন মানুষ, আমরা তো আমি লাগে তো সাড়ে সাত কোটি ছিলাম, তা আমার কমলি আমরা তো আঠারোটা কমলি পাই নাই, তাহলে আমার জনগণ কিভাবে পাইল?
হুম
এই কথার ব্যাখ্যা কইরা মেজর ডালিম দেখলো দেশে কোনো চুরি ডাকাতি এবং আমাদের ব্যক্তিগত বিষয়ে নিয়ে আমরা কিছু করতে পারবো না, এই আনলো প্রতিহিংসা।
হুম এটা মেজর ডালিম প্রতিহিংসা আনলো।
আর মানে ওই মুরব্বী বলে হ্যাঁ প্রতিহিংসা আনলো, ওই যে মানে একটা কমলি মাইরা যদি খাইতে পারলাম না তাহলে টাকা পয়সা কিভাবে মাইরা খাইব, কথাটা বুঝেন।
হুম
এই কথা বললো ওই মুরব্বী।
হুম
তখন আমি বললাম এর জন্য কি মারা হইলো না? আরো শুনলাম যেমন আরো কিছু মানুষে বলে আঙ্কেল যে সে নাকি এই বাকশাল তৈয়ার করছিল।
ইন আরেকটা কথা কই, বাকশাল পরে বলো, মেজর ডালিমের কথা যখন আসছে, আমি শুনলাম যে মেজর ডালিমের বোর সাথে নাকি এই এই শেখ মুজিবরের ছেলে এই উঠাই নিয়ে গেছিল, এরকম কি ঘটনা তুমি শুনছ?
জি
এই জন্যই তাকে মেজর ডালিম খেপা ছিল।
ওই ওই কথা আমি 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 প্রশ্ন করছি মুরব্বীকে, এই মুরব্বীরে প্রশ্ন করছি আমি, যেহেতু প্রশ্ন করছি যেহেতু ওই গ্রামের যে লাখান ছেলে মানে মুরব্বীটা, তাহলে বিস্তারিত উনিও বেশি জানবে।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা উত্তর দাও। হুম হুম হুম
তখন ওই বলছে যে বাবা শুনো, একজন এই শেখ মুজিবের ছেলে যেটা সেখ কামাল, সেও কিন্তু সেনাবাহিনী ছিল, সেও একজন কর্মচারী ছিল।
সেখ কামাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন একজন কর্মচারী ছিল আর তার বাবাটা এইরকম মানুষ, এটা এটা এই মারার পরে এই ঘটনাটা মানে রটানি হয়েছে,
এই মারার পরে ওই শেখ মেজর ডালিমের ঘটনাটা রটানো হয়েছে।
রটানি হয়েছে মানে ব্যাখ্যাটা যেমন আমি যে আপনারে মারলাম রে বাবা, এখন আমি একজন বলবো তুমি ওরা কেন মারলা, তখন আমি কি জবটা দেই একটা তো হইতেইব, এর জন্য ভাই বাবা এইটা রটানি হয়েছে, এমন কোনো কথা না। ও চাইলে তো কম্বলের কারণেই মারলো,
তাহলে শুধু ওই কম্বলের কারণেই মারলো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা তো দেখতে পাচ্ছি আওয়ামী লীগের ভালো ভালো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি জানেন দেশবাসী। প্রিয় দর্শক, কম্বলের কারণে শেখ মুজিবুরকে হত্যা করা হয়েছে, এটা আমাদের প্রাণপ্রিয় খালেক ভাইয়ের কথা। আরো খালেক ভাই বলবে শেখ মুজিবের কথা, বলেন ভাই।
তো এর জন্যই ভাই মারা হলো। আর এই তো এই যে বেলাপ টেলাপ যাই হয়েছে না কেন, ওই দেখেন হাসিনা যখন গেছে এখন কত কিছু হইতেছে।
আর বাকশাল, বাকশাল যেটা আপনি বলতেছিলেন, বাকশাল, বাকশাল যে আমি আগে বলে নেই, এই বাকশাল দেশের জনগণ বলে যে বাকশাল করেছিল সেখ মজিবর রহমান, এই জন্যই তাকে মারা হয়েছিল।
হ্যাঁ বাকশাল, হ্যাঁ ও বলছে যে বাকশালের জি মারা হয়েছিল,
তার মানে আপনার স্বাধীনতা আমার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল ওই সময় এই শেখ মজিবর একটা রক্ষী বাহিনী তৈরি করে, যেমন এখন বর্তমানে ছাত্রলীগ করছিল স্বৈরাচার শেখ হাসিনা, ওই সময় হাসিনা এই কি কই সেখ মজিবর রহমান করছিল রক্ষী বাহিনী, লাল বাহিনী, এরকম একটা বাহিনী করছিল।
হ্যাঁ হুম হুম হুম
ওই বাহিনীটা পুরো দেশ নিয়ন্ত্রণ করতো। যখন মানুষ আস্তে আস্তে নির্যাতিত, যেমন ওই হাসিনার আমলে ছাত্রলীগ দ্বারা নির্যাতিত হওয়ার কারণেই তো মানুষ খেপে গেছে গা, তখন ওই ছাত্ররা খেপে এই স্বৈরাচারে হটাইলো, উনি পলাইয়া গেল গা, দেশ থেকে পলাইয়া পলাইয়া গেল গা। ওই সময় এই সেখ মজিবর ওই রকম লাল বাহিনী, রক্ষী বাহিনী তৈরি করে দেশটা চালাই চালাইছিল। তখন মানুষ এইরকম আস্তে আস্তে নির্যাতিত হওয়ার পরে ওই সেখ মজিবর, আমি যতটুকু জানি যে সেখ মজিবর মরার পরে এই বাংলাদেশে কোথাও কোনো শোক মিছিল, শোক মিছিল, কোনো শোকাহত, কোনো গ্রামে এখন একটা মিছিল বের হয় নাই, নিস্তব্ধ হয়েছিল।
মানুষ আশঙ্কিত হয়ে গেছিল।
মানে এই বিষয়ে বলুন আপনি।
এই যে বাকশালের সম্বন্ধে যেটা যেটা শুনলাম, আমি বলেছি, কিন্তু আমার ওই সময় বুঝ বেশি ছিল না, আমি কাজে ছিলাম।
হুম হুম
তো ওই মুরব্বীকে আমি আবার বলেছি যে বাকশাল নাকি তৈয়ার করতেছিল সেখ মুজিব, সেটা শুনলাম। বলে না রে বাবা, বা আমরা যেটা জানি, যে দূর জানি, ওইটাই কম্বলের দুষ্টা দুষ্টা, আর ওই যে পাঁচশো টিকিট দুষ্টা,
কম্বলের দোষটার জন্য এ তো অসম্ভব। ওই একটা কম্বল, একটা কম্বলের কারণে, একটা পাঁচশো টাকার কারণে এক শেখ মুজিবরের পুরা ফ্যামিলিকে হত্যা করার কখনোই সম্ভব না।
মানে কম্বল, হ্যাঁ ওই ইস্যুটা।
এটা আপনার একটা মিথ্যা বানোয়াট, এটা আপনার কথা, আপনি তার কাছে শুনছেন।
হুম জি
উনি একটা অশিক্ষিত মূর্খ, এই জন্য ওনার কোনো ই নাই, ওনার একটা ধান্দাবাজ বানোয়াট বাটপার, এই জন্যই এই কথাটা সাজাইছে উনি, মিলাইছে।
হুম শুনেন, হুম
আপনি যে কথা বললেন না আগে যে এই একটা জিনিস তো রটার নাকবো, সাজার নাকবো, এই কারণে মারছি না, এইটা না, এটা ওইটা যতদূর আমরা জানি বইয়ের মধ্যে ইয়ের মধ্যে টকশুতে আছে আছে।
হুম হুম আচ্ছা, আপনি আপনি বাকশালের কথা বলছেন, শুনেন আমি একটা কথা বলি আপনি, আচ্ছা আচ্ছা বলেন।
আপনি শুনেন, আমার কথাটা শেষ করবেন দেন আগে, শেষ করতে দেন। পরে তখন শোনা গেছে যে শেখ মুজিবরের ছেলে কামাল, কামাল হইল মেজর ডালিমের বউকে তুলে নিয়ে গেছিল।
হুম
ওই বিষয়ে তার কাছে বিচার দিছিল যে নেতা এই যে এই কাহিনী, আমার বউরে এটা বিচার করুন।
হুম
কয় এই সমস্ত এই করেই থাকে।
বাংলাদেশে এত কিছু মানুষ তুইয়া, আর মেজর ডালিমের বউ নেওয়ার জন্য একজন রাজার ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে এত পাগল হইয়া গেছিল, আপনার বিশ্বাসে কি লয়?
হ্যাঁ,
এই কথা কোনো যুক্তির কথা হইতে পারে না। এত মহিলা তুইয়া, ওটা তো বিয়ার মহিলা, ওটা তো বিয়ার মহিলা।
চোখ চোখ আর মন কাক কখন কাকে পছন্দ করা যায় করে, এটা এটা তো বলা সম্ভব না।
হুম ইম্পসিবল, ওই রকম এটা আমার কাছে যুক্তি না। আচ্ছা আপনার কাছে হইতে পারে, আমার কাছে কোনো যুক্তিসঙ্গত না, কারণ একজনের স্ত্রী এমনি তো শেষ, তাহলে ওর কাছে আমার লুপটা কি যাইবে?
এটা আমার কথা তো না।
লুপ যদি আবার যদি বিয়া শাদী হয় না, লুপ যাইতে পারে, এইরকম।
আচ্ছা আপনার।